গুড মর্নিং সবাইকে। আজকে হলো সপ্তাহের দ্বিতীয় দিন, মঙ্গলবার। সকালবেলা উঠেই দেখি প্রচণ্ড রোদ্দুর উঠে গেছে। আর এখন তো গরমকাল, তো সকাল থেকেই মোটামুটি গরমটা পড়ে যায়। আর এখন হচ্ছে আমি চা করছি, আর তার সঙ্গে হচ্ছে বাইরের ওয়েদারেরও মজা নিচ্ছি। তার সাথে হচ্ছে সকালের এবার রান্নাটাও বসিয়ে দিলাম। একদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু মেশো আবারও আজকে বাজার থেকে কিন্তু পাট পাতা নিয়ে এসছে, মানে পাট শাক। তো আজকে ভাবলাম তাহলে পাট শাকটা কিন্তু নর্মালি ভাজা করবো না, আজকে না হয় একটু ঝোল করা যাক। দাদাও কিন্তু বেশ ঝোল খেতে ভালোই বাসে, তো আমি ভাবলাম তাহলে আজকে একটু ঝোল করা যাক। কাঁচকলা হলে খুব ভালো হতো, কিন্তু আজকে কাঁচকলাটা একদমই বাজারে পাওয়া যায়নি। তাই জন্যই মনা বললো তাহলে চল একটু পেঁয়াজ দিয়ে করে ফেলি। প্রথমে একটু গরম জলে পাট পাতাটাকে বেশ কিছুক্ষণ একটু হলুদ আর একটু নুন দিয়ে ফুটিয়ে একটু সিদ্ধ করে নিয়েছিল। এরপরে হচ্ছে সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে হচ্ছে একটা শুকনো লঙ্কা আর কিছুটা রাঁধুনি হচ্ছে সম্বার দিয়ে তার মধ্যে কিন্তু বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে নিয়েছিল। এবার ওই পাট পাতাটা ওর মধ্যে দিয়ে দিল, আর দিয়েছিল কিন্তু বেশ কিছুটা চিনি মতো। এবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিয়েছিল। আর মামা এদিকে বাজার থেকে নিয়ে এসেছিল হচ্ছে তেলাপিয়া মাছ। আমার খেতে তো প্রচণ্ড ভালো লাগে, কিন্তু দেখলাম আমাদের পুকুরে বেশ কিছুটা হচ্ছে লতি হয়েছে। আর মেশো এখানে কিন্তু লতিগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছিল। আর ভিডিওটা দেখতে দেখতে তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দিও। আর এদিকে মনা একটু হলুদ আর নুন দিয়ে কিন্তু তেলাপিয়া মাছগুলো ভাজতেও বসিয়ে দিয়েছে। তো আবার হচ্ছে একটু তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে লতি আর সামান্য কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিল। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে কিন্তু তার মধ্যে দিয়ে দিল হচ্ছে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ, দিয়ে দিল হচ্ছে সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিল হচ্ছে একটু জিরে গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু জল দিয়ে দিয়েছিল। কিছুটা ফোটার পরে দিয়ে দিয়েছিল হচ্ছে মাছগুলোকে। লাস্টে একটু ধনেপাতা দিয়ে কিন্তু নামিয়ে।